আসসালামু আলাইকুম বন্ধুরা, ইমাম মাহদী হলেন এমন একজন ব্যক্তি যিনি ভবিষ্যতে আসবেন এবং যার কথা রাসূলুল্লাহ চৌদ্দশ বছর আগে বলেছিলেন, এবং এটি কেবল ইসলামেই নয়, বিশ্বের প্রতিটি ধর্মেই, ইহুদি, খ্রিস্টান, এমনকি হিন্দুরাও এমন একজন ব্যক্তির জন্য অপেক্ষা করছে। কিছু মুসলিম বক্তারা বলেছেন যে ইমাম মাহদীর নাম কেবল একটি মিথ এবং কল্পনার একটি রূপকথা এবং এটি খ্রিস্টানদের একটি বড় ষড়যন্ত্র যা তারা এটা মুসলিমদের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছিল যাতে মুসলিমরা তাদের উপর অত্যাচার দেখলেও চুপ থাকে এবং শত্রুদের সাথে জিহাদ করার পরিবর্তে তারা কেবল বসে থাকে এবং ইমাম মাহদীর আগমনের জন্য অপেক্ষা করে। কিন্তু এখন প্রশ্ন হল, ইমাম মাহদীর কি কোনো বিশ্বাস আছে এবং এই একজন ব্যক্তি কি সত্যি এসে পুরো বিশ্বকে কাঁপিয়ে দিতে পারে যখন ইহুদিদের ষড়যন্ত্রের কারণে আল্লাহ হয়রত ঈসা আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ আকাশে উঠিয়ে নেন তার প্রায় সত্তর বছর পর পুরো ফিলিস্তিনে ইহুদিরা ছিল, কিন্তু সেখানে তাদের কোনো শাসন ছিল না। শাসন ছিল সেই সময়ের সুপার পাওয়ার রোমানদের হাতে এবং প্যালেস্টাইন ছিল রোমান সাম্রাজ্যের একটি ছোট অংশ। ধর্মের দিক থেকে ইহুদি এবং রোমানদের মধ্যে বিশাল পার্থক্য ছিল, কারণ ইহুদিরা একেশ্বরবাদী ছিল এবং শুধুমাত্র এক ঈশ্বরে বিশ্বাস করত এবং রোমানরা অনেক ঈশ্বরে বিশ্বাস করত। তাই এই এই পার্থক্যের কারণে রোমানরা মাঝে মাঝে ইহুদিদের উপর অত্যাচার করত এবং তাদের কাছ থেকে প্রচুর করও আদায় করত। রোমানদের অত্যাচার যখন সীমা ছাড়িয়ে যেত তখন ইহুদিরা রোমানদের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে, যার কারণে রোমান রাজা টাইটাস ইহুদিদের আক্রমণ করার সিদ্ধান্ত নেন এবং ফিলিস্তিনে তার সেনাবাহিনী পাঠান এবং এর প্রধান শহর জেরুজালেমকে চারদিক থেকে ঘিরে ফেলেন এবং জেরুজালেমের দিকে যাওয়া সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এই বন্ধ রাস্তাগুলির কারণে জেরুজালেম শহরে কোনো সাহায্য, খাবার, জল বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছাতে পারেনি। ইহুদিরা ক্ষুধায় মারা যেতে শুরু করে এবং পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে জোসেফ বাস তার বইতে লিখেছেন যে রোমানদের এই কঠোর পদক্ষেপের কারণে জেরুজালেমের মাউনে তাদের নিজেদের সন্তানদের মৃতদেহ রান্না করে ক্ষুধা মিটাত এবং অবরোধ শেষ হওয়ার পর যখন রোমান সেনাবাহিনী জেরুজালেমে প্রবেশ করে তখন তারা প্রথমেই ইহুদিদের দ্বিতীয় মন্দিরে আগুন ধরিয়ে দেয়, যেখানে হাজার হাজার ইহুদি পুড়িয়ে মারা হয় এবং তারপর টাইটাসের সেনাবাহিনী জেরুজালেমে কাউকেই রেহাই দেয়নি। তারা শিশু, বৃদ্ধ, মহিলা সবাইকে হত্যা করতে শুরু করে।
Subscribe for part two.